জিএম কাদের উনি awami league এর প্রেতাত্মা। jatia party এমন একটা দলে পরিণত হয়েছে যাকে আসলে সাধারণ মানুষ দল বলে বিবেচনাই করেন, আমি মনে করি। কারণ তারা সব সময় মানে কোনো না কোনো দলের সাথে সংযুক্ত হয়ে রাজনীতি করছে। কেন? তাদের মেরুদণ্ড নাই। জিএম কাদের সাহেবের উচিত ছিল না যখন আমাদের এই নিরীহ শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে তখন কেন উনি কেন পদত্যাগ করে নাই? বললো না কেন যে আমি সংসদে পদত্যাগ করলাম এর প্রতিবাদে? কেন করেনি? তার মানে হয়েছে উনি awami league এর প্রেতাত্মা। এখন যখন awami league এর দালাল এবং যখন শেখ হাসিনা পালিয়ে গেল, ওই স্বৈরাচার পালিয়ে গেল, এখন তো সে তার ভোল পাল্টিয়ে দিয়েছে। আমরা এটা বিশ্বাস করি না। সুতরাং জিএম কাদের বাংলাদেশের মানুষের পক্ষের কোনো দল না, সে হয়েছে দালাল, awami league এর দালাল। তাকে সুযোগ দেওয়া উচিত না বলে আমরা মনে করি। ছাত্র সমাজের একটা ভয় থাকতেই পারে, যেমন আমিও দেশের নাগরিক হিসেবে আমার একটা ভয় আছে যে আমরা যে awami league এর দুঃশাসন দেখেছি, এর আগে আমরা বিএনপির শাসনে দেখেছি। আমরা আশা করি ইনশাআল্লাহ যদি বর্তমানে বাংলাদেশের awami league চলে যাওয়ার পরে এখন বিএনপি হয়েছে বাংলাদেশের বৃহত্তম দল, তারা নিশ্চয়ই এই অতীতের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যদি শিক্ষিত না হয়, তারা যদি দেশের জনগণের সাথে আবার কোনো প্রকার কোনো ঝামেলা তো তৈরি করে এবং ওই ফ্যাসিস্ট সরকারের মতো আবার আচরণ করে, তাহলে আপনারা দেখবেন যে এই ছাত্র সমাজ একবার যে জেগে উঠেছে আর তারা কখনো ঘুমাবে না, তারা জেগেই থাকবে। এবং আমার ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে বাংলাদেশে নূতন করে কোনো আর স্বৈরাচারের অংশ মানে উৎপত্তি হতে পারবে না। কারণ যারা বর্তমানে বাংলাদেশে আছে, যারা রাজনীতি করতেছে, not only BNP, যে কোনো দল, তারা নিশ্চয়ই awami league এর কাছ থেকে শিক্ষা নিয়েছে, ওই স্বৈরাচারী শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নিয়ে নিশ্চয়ই তারা সামনে আগাবে এবং বাংলাদেশে দ্বিতীয়বার কোনো স্বৈরাচারের উৎপত্তি হবে না বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। আর যদি হয় তাহলে নিশ্চয়ই বাংলার ছাত্র সমাজ সেটা মেনে নেবে না, কারণ তারা আন্দোলনই করেছিল বৈষম্য বিরোধী আন্দোলন। সুতরাং একটা বৈষম্য দূর করতে গিয়ে নূতন নূতন করে আর কেউ বৈষম্য চায় না। বাংলাদেশের সমস্ত মানুষ নিরাপদ বাংলাদেশ চায়, স্বাধীন বাংলাদেশ চায়, মুক্তভাবে কথা বলার বাংলাদেশ চায়, মুক্তভাবে ভোট দেওয়ার বাংলাদেশ চায়, সব দিক থেকে বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ সবাই চায় এবং আমরা সবাই সেটাই চাই ইনশাল্লাহ।
এই যে এক মাস হয়ে গেল স্বাধীনতা, এক মাস পার করে কি রকম প্রত্যাশা ছিল, কতটুকু পূরণ হয়েছে বা কি কি দরকার, এটা নিয়ে যদি।
আসলে আমি যেটা মনে করি যে awami league সরকার গত 17 বছরে যে পরিমাণ দুর্নীতি, যে পরিমাণ রন্ধ্রে রন্ধ্রে যে পরিমাণ দুর্নীতি করে রেখে গেছে, যেভাবে প্রশাসন সাজিয়ে রেখেছে, এই এক মাসে সেটা দূর করা সম্ভব না। সুতরাং awami league এর প্রেতাত্মারা সব দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই বর্তমান সরকার যাতে ভালোভাবে কাজ করতে না পারে, আপনারা দেখছেন awami league সরকার বিদায় হওয়ার সাথে সাথে ওই আপনার আনসার, আমি আনসার বলবো না, আনসার লীগ কিভাবে আমাদের ছাত্রদেরকে মানে কত বড় কলিজা হলে তারা সেই আমাদের ছাত্রদেরকে আবার তাদের উপর গায়ে হাত দিয়েছে।
আবার আপনারা দেখতে পেরেছেন যে বিভিন্ন ছলে বলে কৌশলে ওই ডাক্তারেরা, ওই শ্রমিকরা, শ্রমিকদের হয়তো ন্যায্য অধিকার থাকতে পারে, কিন্তু তারা নিশ্চয়ই সরকারকে সময় দিতে হবে। তারা সরকারকে সময় না দিয়ে সব দিক থেকে একটা বিশৃঙ্খলা তৈরি করতেছে। এর মূল হয়েছে ষড়যন্ত্র। আসলে আমাদেরকে সময়কে ধৈর্য ধরে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আর এই dr younus উনি যদি সফল হতে না পারে, বর্তমান সরকার যদি সফল হতে না পারে, তাহলে বাংলাদেশ বিফল হবে। সুতরাং সেটা আমরা হতে দিতে পারি না। আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্র রুখে দেবো ইনশাআল্লাহ। সুতরাং আসলে আমরা গত কিছুদিন ধরে যেটা দেখেছি, গত কয়েক বছর ধরে jatia party এমন এক, এরশাদ সাহেব মারা যাওয়ার পরে jatia party এমন একটা দলে পরিণত হয়েছে যাকে আসলে সাধারণ মানুষ দল বলে বিবেচনাই করেন আমি মনে করি। কারণ তারা সব সময় মানে কোনো না কোনো দলের সাথে সংযুক্ত হয়ে রাজনীতি করছে। কেন? তাদের মেরুদণ্ড নাই। জিএম কাদের সাহেবের উচিত ছিল না যখন আমাদের এই নিরীহ শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে তখন কেন উনি কেন পদত্যাগ করে নাই? বললো না কেন যে আমি সংসদে পদত্যাগ করলাম এর প্রতিবাদে? কেন করেনি? তার মানে হয়েছে উনি awami league এর প্রেতাত্মা। এখন যখন awami league এর দালাল এবং যখন শেখ হাসিনা পালিয়ে গেল, ওই স্বৈরাচার পালিয়ে গেল, এখন তো সে তার ভোল পাল্টিয়ে দিয়েছে। আমরা এটা বিশ্বাস করি না। সুতরাং জিএম কাদের বাংলাদেশের মানুষের পক্ষের কোনো দল না, সে হয়েছে দালাল, awami league এর দালাল। তাকে সুযোগ দেওয়া উচিত না বলে আমরা মনে করি।